না মামা, মানে ছোট সাইকেল।
ছোট ছোট ছোট।
আসসালামু আলাইকুম। আমরা আছি ঐতিহ্যবাহী আতাইকুলা পেঁয়াজের হাটে। সকাল সকালই জানিয়ে দেব আজকের পেঁয়াজের বাজার। কৃষক এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে আজকের পেঁয়াজের বাজার সম্বন্ধে জানিয়ে দেব। আমাদের সঙ্গে থাকবেন এবং আমার SI TV চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কৃষক ভাইরা, ব্যাপারী ভাইরা সঙ্গে থাকবেন। আমরা জানিয়ে দেব পেঁয়াজের বাজার সকাল সকালই।
এক নম্বরের জক লাগবে কি? পেঁয়াজ এক নম্বরের কি জক আছে?
পেঁয়াজটা কার? কত বলছে ভাই? কত বলতেছে? 1800। 1800।
ভাই কত রিটা? এই কটাই 1800 দিবেন না? দেন গা।
ব্যাপারী ভাই 1800 টাকা দাম বলছে। 18.5 পর্যন্ত দাম হচ্ছে দেশি পেঁয়াজ সরাসরি আতাইকুলা হাট থেকে। পিসটা কার?
আমার পিস।
কত বলছে ভাই?
ভাই 1800।
হ্যাঁ, 1800 পর্যন্ত বলছে না?
1800।
দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ 1800 টাকা পর্যন্ত বলছে। এ পিসটা কার? কত বলছে ভাই? কত বলছে?
বল 1800।
1800 টাকা পর্যন্ত বলছে না? আতাইকুলি হাট থেকে সরাসরি পেঁয়াজের বাজার। এ পিসটা কার? কত বলছে? কত বলছে কাকা পিসটা? 1900 বলছে না?
চ্যানেলের নাম
তোমারটার ফল আর এটি ফল এক নয়।
কোন চ্যানেলে ছাড়েন?
এটা কত বলছে ভাই? হ্যাঁ, 1850 পর্যন্ত বলছে। আজকের আতাইকুলি হাটের পেঁয়াজের বাজারের ভিডিও বাজার দর দেখিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।